সম্মানিত বিচারক মণ্ডলী, মঞ্চে আসছে রজাতুল জান্নাত।
আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা 2025 উপলক্ষে উপজেলা পর্যায়ে আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো। আজ আমি তোমাদের মাঝে এমন একটি গল্প বলবো যা গল্প হলেও সত্য। তো আর দেরি নয়, চলো আমরা গল্পের আসরে বসি। এক বুদ্ধিমতী বিচক্ষণ জ্ঞানী মায়ের একটি ছেলে ছিল। ছেলেটির জ্ঞান, পিপাসা, বিদ্যা, বুদ্ধি ও পারদর্শিতা দেখে তার মা তাকে তৎকালীন সময়ে শিক্ষা, সংস্কৃতি, জ্ঞান বিজ্ঞান চর্চার প্রাণকেন্দ্র বাগদাদে পাঠাবার উদ্যোগ নেন। বন্ধুরা, যেই কথা সেই কাজ। মা তার ছেলেকে বাগদাদে পাঠাবার ব্যবস্থা করেন এবং রওনা দেওয়ার পূর্বে ছেলের কোটের আস্তরণে 40টি স্বর্ণমুদ্রা সেলাই করে দেন, যাতে নিরাপদে থাকে। জানো বন্ধুরা, মা তার ছেলেকে ছোটবেলা থেকেই সত্য বলার অভ্যাস গড়ে তোলেন এবং রওনা দেওয়ার পূর্বে বলেন, হে বৎস, সব সময় সব পরিস্থিতিতে সত্য কথা বলবে। সত্যবাদিতা মানুষকে ধার্মিকতার দিকে নিয়ে যায়। বন্ধুরা, বাগদাদ যাওয়ার পথে একদল ডাকাত যাত্রীদের উপর আক্রমণ করলো। ডাকাতরা সবার কাছ থেকে মূল্যবান জিনিস কেড়ে নিতে লাগলো। একজন ডাকাত বালকটিকে জিজ্ঞেস করলো, হে বালক, তোমার কাছে কি আছে? উত্তরে বালকটি বলল, আমার কাছে 40টি স্বর্ণ মুদ্রা আছে। অনেক খোঁজাখুঁজির পরেও ডাকাতটি কিছু না পেয়ে আবার জিজ্ঞেস করলো, হে বালক, তোমার কাছে কিছু আছে? উত্তরে বালকটি বলল, হ্যাঁ, আমার কাছে 40টি স্বর্ণমুদ্রা আছে। শেষ পর্যন্ত ডাকাতটি 40টি স্বর্ণমুদ্রা খুঁজে পায় এবং তার সরল স্বীকারোক্তির জন্য বালকটির ব্যাপারে জানার কৌতূহল জাগে। তাই সেই ডাকাতটি তাদের ডাকাত সর্দারের কাছে বালকটিকে নিয়ে যায়। ডাকাত সর্দার বালকটিকে জিজ্ঞেস করে, হে বালক, তুমি কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ? উত্তরে বালকটি বলল, আমি বাগদাদ যাচ্ছি উচ্চশিক্ষা ও জ্ঞান অর্জনের জন্য। ডাকাত সর্দারটি তাকে আবার প্রশ্ন করলো, কেন তুমি তোমার সত্য গোপন করনি এবং কেন তুমি তোমার মুদ্রা রক্ষা করনি? উত্তরে বালকটি বলল, আমার মা আমাকে সর্বদা সত্য কথা বলতে বলেছেন এবং কুরআন ও রাসূলের আদেশ নির্দেশ মেনে চলতে বলেছেন। এই কথা শুনে ডাকাত সর্দারটি অনুতপ্ত হয়ে বললেন, এ ছেলেটি নির্ভীক, আমাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার সাহস তার আছে। ছোট্ট বালকটির মুখে সত্য শুনে ডাকাত সর্দারটি লজ্জিত হলো এবং যাত্রীদের মালামাল ফিরিয়ে দিল। জানো বন্ধুরা, ডাকাত সর্দারটি বালকটির কাছে ক্ষমা চাইল এবং চিরতরের জন্য ডাকাতি ছেড়ে দিয়ে ইসলামী জীবনযাপন গ্রহণ করলো। বন্ধুরা, এই অসাধারণ বালকটি আর কেউ নন, তিনি হলেন বড় পীর মাওলানা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ। বন্ধুরা, এই গল্প দিয়ে আমরা শিখলাম সত্যবাদিতা, বিশ্বস্ততা ও আধ্যাত্মিক গুণাবলী ছাড়া ব্যক্তিগত, সামাজিক তথা রাষ্ট্রীয় জীবনে উন্নতি সম্ভব নয়। বন্ধুরা, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। এই আদর্শই হোক আমাদের জীবনের চলার পথের পাথেয়। আজকের মতো আমি আমার গল্পের আসর থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।